So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত জিৎ দাকে নিয়ে। তো জিৎদার লায়ন সিনেমা নিয়ে প্রচণ্ডভাবে কিন্তু নিউজ স্প্রেড হচ্ছে এখন আবার। দেখো, মূলত জিৎদা এমন একজন মানুষ, আমি বারবার এই কথাটাই বলি জিৎদাকে নিয়ে যখনই ভিডিও বানাই, যে জিৎদাকে কিন্তু চেনা প্রচণ্ড মুশকিল। সে মানুষটা যেরকমভাবে সে থিঙ্কিং নিয়ে চলে, অনেকে হয়তো ভাবে যে তার টিমের তরফ থেকে প্রবলেমেটিক সিচুয়েশন ক্রিয়েট করা হচ্ছে আর কি, তার টিমটা ভালো নয়। তো মূলত মেকার্স যে, মানে কিং যে, সেই তো সবকিছু ডিসিশন নেবে। তো আমার মনে হয় না যে এতে কোনো টিমের ইনভলভমেন্ট বেশি থাকবে, কারণ জিদ্দা মানুষটাই এমন, সে ইটসেলফ তার যে ওই অরাটা, তার যে স্টারডাম যে ফিলটা, স্টার যে ফিলটা, সেটা তার প্রত্যেকটা এক্সিস্টেন্সে, প্রত্যেকটা প্রেজেন্সে বারবার করাতে থাকে। জিদ্দা যখন ইন্টারভিউও দেয়, সে কিন্তু মানুষটা খুব এক্সপ্রেসিভ নয়, সে খুব বাছাই করা কথাবার্তা বলে, মানে মানুষটা ন্যাচারালি সেরকম। তো লায়ন নিয়ে অনেক রকম আপডেট উঠে আসছে, তার আপকামিং সিনেমা বস 3, এরকম ব্লা ব্লা অনেক রকম আপডেট উঠে আসছে। তো এখন মূলত যেটা আপডেট উঠে আসছে যে লায়ন সিনেমাটা, এই সিনেমাটা একটা যৌথ প্রযোজনার তরফ থেকে এই সিনেমাটাকে আনার কথা ছিল, কিন্তু প্রোডাকশন হাউস থেকে কোনো রকম সমস্যার কারণে রায়হান রাফি এই মুহূর্তে এই সিনেমাটার সাথে অ্যাসোসিয়েট হয়নি। রায়হান রাফি এই মুহূর্তে তাণ্ডব সিনেমাটাকে নিয়ে আসার পরিকল্পনা করে, যেহেতু কুরবানি ঈদের সময় লায়ন তাণ্ডব সিনেমা আসার কথা ছিল, তো সেই কারণে কোথাও গিয়ে তাণ্ডব সিনেমা শুটিং মানে সে শুরু করে, স্টার্ট করে দেয় এবং তাণ্ডবের মোটামুটি শুটিং একটা কমপ্লিট হয়ে গেছে। বাংলাদেশে যেরকম কাইন্ড অফ শুটিং প্রসিডিওর ছিল সেগুলো সে কমপ্লিট করে ফেলেছে। এরপরে থাইল্যান্ড এবং ইন্ডিয়াতে শুটিং করার বাকি আছে। তো সেখান থেকে কোথাও গিয়ে শুরু হবে কিন্তু লায়নের জার্নি, যেটা কিন্তু নতুন আপডেট ওয়াইজ উঠে আসছে। এবং লায়নের কিন্তু রেকির কাজ এরকম কিন্তু কিছু করে রেখেছিল। আমি বারবার তোমাদেরকে বলেছিলাম যে ব্যাংকক বা থাইল্যান্ডে রায়হান রাফিকে কিন্তু দেখা গেছিল, সেখানে কিন্তু সে তাণ্ডবেরও রেকি করছিল এবং তার পাশে পাশে কিন্তু লায়নের রেকি করছিল। এবং লায়ন সিনেমাটা অনেক তথ্য, অনেক রিসোর্স থেকে কিন্তু আপডেট উঠে এসেছে যে লায়ন সিনেমাটা ইটসেলফ কিন্তু এখনো কিন্তু বানানো নিয়ে পরিকল্পনা চলছে। কোনোভাবেই কিন্তু এই সিনেমাটা যে সেলফ হয়ে গেছে এইরকম কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট হয় আসেনি। এখনো পর্যন্ত হয়তো কোনো যেরকম বড় প্রোডাকশন হাউস, যেরকম কাইন্ড অফ বড় বড় যারা প্রোডাকশন হাউস থাকে, তারা কোথাও গিয়ে ব্যাক স্টেপ নিয়ে নিয়েছে যে হয়তো এই সিনেমাটাকে সেই লেভেলে ডিস্ট্রিবিউট করা যাবে না যেরকম পরিচালক চাইছে। তো সেই রকম একটা কাইন্ড অফ প্রবলেমে অবশ্যই লায়ন ফেসে থাকতে পারে, বাট আদারওয়াইজ লায়ন সিনেমা বা প্রজেক্টটাই যে সেলফ হয়ে গেছে এটা কিন্তু এখনো নয়। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে এখানে রেকির কাজ কিন্তু অনেকদিন প্রসিডিওরে চলবে এখনো পর্যন্ত, কারণ তাদের একটা কোথাও গিয়ে একটা জাহাজের একটা দরকার ছিল, সেই কারণেও শুটিংটা অনেকদিন পিছিয়ে ছিল। ভিলেনের শুটিংয়ের ব্যাপারে অনেক কিছু একটা প্রবলেমেটিক সিচুয়েশনে লায়ন ছিল। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.